অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার একটি ডিজাইন করা। এগুলো পিওর সুতির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে ফিক্সড ফিক্সড কাজ করা। এগুলো কিন্তু ড্রেস, এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। নেবেন, অনেক প্রোডাক্ট রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই ডিজাইনগুলো কিন্তু খুবই স্পষ্ট, অনেক সুন্দর কালেকশন। এগুলো কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি। আসবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কিন্তু প্রত্যেকটা পুরোপুরি গর্জিয়াস কাপড়, এগুলো কিন্তু কাপড় প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা এখন অফার প্রাইস দিচ্ছি। এগুলো কত খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম, হাসনাস ওয়ার্ল্ড থেকে মোহাম্মদ শো বলছি। আজকে নিয়ে আসলাম একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস দেখাবো। তার আগে আমাদের অফার প্রাইসে যে গঙ্গাগুলো, এগুলো স্যাম্পল কিছু দেখানোর চেষ্টা করবো। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা এখন অফার প্রাইস দিচ্ছি। এগুলো প্রত্যেকটা থ্রি পিস। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট নিয়ে নেবেন এই ড্রেসগুলো, কিন্তু অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সরাসরি পাইকারি মার্কেট থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস, জামা, সালোয়ার এবং ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামাজ ওড়না পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু পেডি পেডি স্টক রয়েছে। আপনারা আমাদের শোরুমে আসুন, শোরুমে এসে দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নিন। খুবই চমৎকার চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। আরো অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ড্রেসেরই কালার থাকছে তিনটা চারটা করে কালার। আপনারা প্রত্যেকটা কোয়ালিটির উপর, এগুলো কিন্তু অনেকজন ভেবে নেবে যে অনেক ওল্ড মডেল, এরকম কিছু না। ডিজাইন নতুন, কোয়ালিটি হতে পারে পুরাতন, কিন্তু ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট ডিজাইন। এরকম ছোট ছোট প্রিন্ট তো সবসময় মনে হয় যে সব একই কোয়ালিটি, কিন্তু এগুলো ডিজাইন আপডেট ডিজাইন আছে। আপনারা কিন্তু অবশ্যই একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। এগুলো ভিডিও কিন্তু আমাদের ডিসক্রিপশনে রয়েছে, লিঙ্ক অবশ্যই দেখে নেবেন। আর এবং কি আমাদের চ্যানেলেও কিন্তু এগুলো ভিডিও রয়েছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি টাকা, পেয়ে যাবেন পাইকারি দামে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এগুলো কিন্তু আমরা পেডি পেডি সেল করছি, আর সবার মতো তো আর কি পেডি পেডি যেগুলো সেল দিই ওগুলো তো ভিডিও দেখাই না। ইনশাল্লাহ এই ড্রেসগুলো কিন্তু আমরা যতটুকু পরিমাণ সেল দিচ্ছি ইনশাল্লাহ আপনারা কিন্তু এগুলো নিয়ে খুবই লাভবান হবেন। একদম অল্প দামে একদম বেস্ট কালেকশন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো সরাসরি আজকে দেখাবো হচ্ছে এই কোয়ালিটি জাস্ট দেখালাম, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। তো সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। আমাদের কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস রয়েছে, নতুন ডিজাইন, এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, খুবই চমৎকার ড্রেস। অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, নিচটা পেয়ে যাবেন খুবই চমৎকার একটি ডিজাইন করা। এগুলো কিন্তু কাটওয়ার্ক প্লাস পয়েন্ট, অনেক সুন্দর একটা কালেকশন। ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র তেরোশো আশি টাকায়। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু পাকিস্তানি ভেরিয়েন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি সুন্দরভাবে এগুলো কিন্তু পুরোটা হচ্ছে ফিক্সড ফিক্সড কাজ করা। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ওড়নাগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকায়। এত চমৎকার ড্রেসগুলো কিন্তু একদম বড় বড় শোরুমে প্লাস একদম হাই কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু বাজারে অনেক হাই প্রাইস সেল করছে। আপনারা কিন্তু নিয়ে এগুলো খুবই লাভবান হবেন। সামনে যেহেতু পুজোর সিজন প্লাস মানে ঈদের সিজনও আসছে, ইনশাল্লাহ আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, আপনারা কিন্তু সিজনাল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পুজোর সিজনের প্রোডাক্ট, আপনারা কিন্তু এগুলো ড্রেসগুলো দেখে বেছে নিতে পারবেন একদম পাইকারি দামে। সরাসরি ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, অনেক প্রোডাক্ট রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাটওয়ার্কের মধ্যে একদম সুন্দর একটি ডিজাইন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটি কাটওয়ার্ক ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতির মধ্যে। এগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে দুইটা করে কালার, আপনারা প্রত্যেকটা কালারই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা নেটের উপরে কাজ করা, একদম পাকিস্তানি সরাসরি ওই কোয়ালিটিটা, এটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু আলাদাভাবে কোনো লেসের কাজ করা নেই, সরাসরি ফিক্সড, আমাদের নিজস্ব মেশিন তৈরি করা। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি চলে আসছে, একদম ভাইরাল কালেকশন। এগুলো কিন্তু পাকিস্তানি ভেরিয়েন্টের, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকা। দেখুন ডিজাইনগুলো কিন্তু খুবই স্পষ্ট, অনেক সুন্দর কালেকশন। এগুলো কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু ডিজাইনগুলো পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। কাজগুলো কিন্তু ফুল ফিনিশিং এ কাজ করা, অল ওভার জামাতে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন। অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্কের মধ্যে। জাস্ট ড্রেসগুলো দেখুন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু কালার রয়েছে, যাদের যে কালার পছন্দ হবে আপনি কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদের বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট রয়েছে ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখে আসবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য। ড্রেসগুলো দেখুন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ফ্রি সাইজ, কাপড়ের মান খুবই ভালো, ছটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা কিন্তু এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র তেরোশো আশি টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা পুরোপুরি গর্জিয়াস কাপড়, এগুলো কিন্তু কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন। এবং কি প্রত্যেকটা কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি ভেরিয়েন্ট। ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতি ওড়না কাটওয়ার্কের মধ্যে। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একই কোয়ালিটি। আপনারা কিন্তু এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন, অথবা আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেহেতু সামনে ঈদের সিজন আসছে, তার পাশাপাশি কিন্তু এখন চলছে হচ্ছে পুজোর সিজন। আপনাদের শোরুমে যারা যারা নিতে চাচ্ছেন অথবা বাসায় অথবা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের থেকে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া কিন্তু রয়েছে আমাদের শোরুমে অনেক কালেকশন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, জাস্ট প্রোডাক্ট দেখে বেছে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।